ভয়াবহ দুর্ঘটনা কর্ণাটকে। রাস্তায় দাঁড়িয়ে থাকা ট্রাকে বেপরোয়া গতিতে ধাক্কা মারল একটি টাটা সুমো গাড়ি। তাতে মৃত্যু হয়েছে ১২ জনের, গুরুতর আহত আরও একজন। ২৬শে অক্টোবর বৃহস্পতিবার সকালে বেঙ্গালুরু হায়দ্রাবাদ জাতীয় সড়কে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। আহতকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভোর ৭টা বেজে ১৫ মিনিট নাগাদ ওই দুর্ঘটনা ঘটে জাতীয় সড়কে। চিক্কাবাল্লাপুরে বেঙ্গালুরু হায়দ্রাবাদ জাতীয় সড়কের পাশে পার্ক করা ছিল একটি ট্রাঙ্কার ট্রাক। বেপরোয়া গতিতে ছুটে এসে দাঁড়িয়ে থাকা ওই ট্রাকে বিদ্যুৎ গতিতে ধাক্কা মারে টাটা সুমো গাড়িটি। এর ফলেই টাটা সুমোটি মুহূর্তে দুমড়ে মুচড়ে যায়। মৃত্যু হয় ভিতরে থাকা ১২ জনের। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে তাদের। গুরুতর আহত একজনকে স্থানীয় মানুষ ও পুলিশ এসে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করেছে। স্থানীয় পুলিশ আধিকারিক জানিয়েছেন, দুর্ঘটনায় মৃত ও আহতরা সকলেই অন্ধ্রপ্রদেশের পেনাকোন্ডা জেলার বাসিন্দা। কিভাবে দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের প্রাথমিক অনুমান, ভোরে কুয়াশার জেরে দৃশ্যমানতা কম থাকাতেই দুর্ঘটনাটি ঘটেছে। গোটা বিষয়টি খতিয়ে দেখছে স্থানীয় প্রশাসন।